সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবার আসলাম। আজকে আসলে আমার একটা সাইটে কাজ চলতেছে, দেখতেছেন আপনারা। এখানে বেশ চ্যালেঞ্জিং কাজ, রেনি সিজন, আমাদের ফাউন্ডেশন ওয়ার্কে বেশ প্রবলেম হচ্ছে। তো আসলে এই কারণে আসলে আপনাদের সামনে আজকে আসা না, আমি একটা অনুভূতি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই। গতকালকে দুবাই থেকে আমাকে একজন ভাই ফোন দিলেন। তো উনি বললেন উনি আমার ভিডিও নিয়মিত দেখেন। এই কথাটা আমার কাছে খুবই আনন্দ দিচ্ছে। আসলে আমি তো কোনো ইউটিউব সেলিব্রিটি না বা মিডিয়ার কোনো লাইনের মানুষ না, আমি একজন পাথর বালু সিমেন্টের একজন ইঞ্জিনিয়ার। তো যখন উনি বললেন যে উনি আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি খুব আনন্দ পাইলাম বিষয়টা। আজকে আবার এই সাইটে আসার আগে আরেকটা ফোন আসলো বিশ্বনাথ থেকে। উনিও সার্চ করে আমাকে বের করছেন, আমার চ্যানেল উনি সাবস্ক্রাইব করছেন এবং আমার ভিডিও দেখেন, এবং উনি একটা বিল্ডিং কনস্ট্রাকশনের ব্যাপারে আমার সাথে আলাপ করতে পরশু দিন আসবেন আমার অফিস ভিজিট করতে। আর দুবাই থেকে যিনি ফোন দিচ্ছেন উনিও নেক্সট উইকে আসবেন দেশে, এসে আমার সাথে মিট করবেন, ওনার একটা গ্রামে একটা বাড়ি করবেন। তো বিষয়টা হলো বাড়ি করা বা বিজনেস বা আমার প্রফেশন এটা না, বিষয়টা হলো এই যে আমার চ্যানেলটা নিয়মিত মানুষ আপনারা দর্শকরা ভিজিট করতেছেন, দেখতেছেন, আমার ভিডিও কন্টেন্টগুলো দেখতেছেন, এটা আমাকে খুব আনন্দ দিচ্ছে। আমি একটু ডিফারেন্ট ফিল করতেছি। তো এই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আপনাদের কমেন্ট জানাবেন আমাকে আরও কিছু উন্নতি করতে হলে কি করতে হবে না হবে। আমি তো আসলে এই ব্যাপারে অতটা এক্সপার্ট না। আমার ছোট ভাই যে এখন ক্যামেরায় আছে ইমরান, ওর রিকোয়েস্টেই আসলে ইউটিউবে আসা। ও বলছিল যে ভাই মাঝে মাঝে একটু আপনার ইউটিউবে আসা দরকার বা অনলাইনে আসা দরকার। ওর পরামর্শে আসা। প্রথম প্রথম আপনারা দেখবেন আগের ভিডিওগুলোতে আমি একটু নার্ভাস ছিলাম, এখনও নার্ভাস স্টিল now. আপনাদের সাজেশন একান্ত কাম্য, আপনারা কমেন্টে জানাবেন, সাজেশন দিবেন। আর আপনাদের বেসিক্যালি আজকে আসলে মেইনলি এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হলো যে আপনাদেরকে ধন্যবাদ দেওয়া। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমার চ্যানেলটা ভিজিট করে নিয়মিত ভিডিওগুলো দেখেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।